আন্দোলনের হাজার দিন অনেক আগেই উত্তীর্ণ হয়েছে। গত 11ই ডিসেম্বর এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে বিকাশ ভবনে বৈঠক করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শুক্রবার ফের এক প্রস্থ বৈঠক হল শিক্ষামন্ত্রীর সঙ্গে। বৈঠক শেষে আশাবাদী চাকরি প্রার্থীরা।
নিয়োগপত্র হাতে পেয়ে যাবো কিনা জানি না, তবে নিয়োগপত্র যে পাবো তার নোটিফিকেশন কিন্তু আমরা 1 ফেব্রুয়ারির মধ্যে আশা করছি পেয়ে যাব। আইনি জটিলতা কিভাবে কাটবে বা কিভাবে ওনারা করবেন সেটা সম্পূর্ণ ওনাদের নিজস্ব ব্যাপার।
হ্যাঁ, 1 ফেব্রুয়ারির মধ্যে আমাদের সমস্ত মানে যে নিয়োগ সংক্রান্ত জট সেগুলো কাটানোর ব্যবস্থা হবে এবং আমরা আশা করছি ওই 1 ফেব্রুয়ারির মধ্যে ভালো কিছু আমাদের হবে, সেই বার্তাটা আমরা পেয়েছি আজকে এবং ডেডলাইন ওই 1 ফেব্রুয়ারি দেওয়া হয়েছে।
যদিও শিক্ষামন্ত্রী ওই সময়সীমার কথা মানতে চাননি, দ্রুত নিয়োগের জট কাটিয়ে ওঠার চেষ্টা হচ্ছে বলে জানালেন ব্রাত্য বসু।
কিন্তু আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনে দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা। আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন।
এদিন শিক্ষামন্ত্রীর সঙ্গে প্রায় 1.5 ঘন্টা বৈঠক হয় চাকরি প্রার্থীদের। যে সারিতে চাকরির প্রার্থীরা বসেছিলেন সেই দিকেই ছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। বৈঠক থেকে বেরিয়ে কুণালও জটিল বিষয়ে দ্রুত জট খোলার বিষয়টি তুলে ধরলেন।
নতুন করে আর যদি কোনো আইনি জটিলতা না আসে, সেক্ষেত্রে জানুয়ারি মাসের মধ্যে প্রস্তুতির যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যাতে শেষ করা যায় তারা সেটা অনুরোধ করেছেন। শিক্ষামন্ত্রী তার পক্ষে তো ওইভাবে একটা দিনক্ষণ বলা সম্ভব নয়, কিন্তু যত দ্রুত সম্ভব আনুষঙ্গিক পদক্ষেপগুলো হয় তিনি অফিসারদের নির্দেশ দিয়েছেন।
এক, আইনি জটিলতা আছে। দুই হচ্ছে প্যানেল এক বছরের বেশি তার মানে মেয়াদ থাকে না। এই বিষয়ে রাজ্য সরকার নিজেরাই জটিল করেছে। এবং থার্ড হচ্ছে supernumerary post, additional post creation through exam ছাড়া পুরনো প্যানেল থেকে নিয়োগ করা যায় না।
কয়েকদিন আগেই ধর্মতলা চত্বরে বিক্ষোভ দেখান এসএলএসটির চাকরি প্রার্থীরা। মাথা মুড়িয়ে হাজার দিনের আন্দোলনে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। এবার আগামী বছরেই কি বহুদিনের আন্দোলনের ফল মিলবে? অপেক্ষায় এসএলএসটির চাকরি প্রার্থীরা। Bureau report, NKTV Bangla.